সুদীপবাবু, হেডলাইন্স ত্রিপুরায় স্বাগত।
হ্যাঁ, নমস্কার আপনাকে।
সুদীপবাবু, সম্প্রতি রাজ্য বিধানসভার অধিবেশন যে শেষ হয়েছে, সেই অধিবেশনে আপনি রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন। আজকে বিকাশবাবু সাংবাদিক সম্মেলন করেছেন এবং সেই আপনার আনা অভিযোগ খণ্ডন করেছেন এবং উনি আটচল্লিশ ঘন্টা আপনাকে সময়সীমা বেঁধে দিয়েছেন। এই সময়সীমার মধ্যে আপনি সাংবাদিক সম্মেলন করে আপনি যে অভিযোগ করেছেন বিকাশবাবুর বিরুদ্ধে সেটা যে ভুল, এটা বলার জন্য, অন্যথায় উনি আপনার বিরুদ্ধে মানহানি মামলা করবেন বলেও জানিয়েছেন। আপনার প্রতিক্রিয়া, আপনি কি বলবেন?
আমি যা বলেছি সত্য বলেছি। আমি তো এখান থেকে সরে আসার প্রশ্নে উঠে না। আর চোরের মায়ের বড় গলা টের পাবে, ও টের পাবে। ও এসব করছে মন্ত্রী বা মন্ত্রী পদ বাঁচানোর জন্য। হ্যাঁ, মন্ত্রী পদ বাঁচানোর জন্য, কারণ ওকে তো বিলম্বে ড্রপ করা উচিত। মন্ত্রিত্ব বাঁচানোর জন্য এই সমস্ত কথাবার্তা বলছে। হ্যাঁ, সে অস্বীকার করুক যে তাকে তার দিল্লিতে ফ্ল্যাট নেই, অস্বীকার করুক লেম্বু ছড়াতে তার বাড়ি নেই, অস্বীকার করুক ওই তার ছেলের পেট্রোল পাম্প নেই, অস্বীকার করুক আসাম বাড়িতে তার কোনো প্রপার্টি নেই, অস্বীকার করুক এই বড় মোড়ার পাদদেশে যে তার ওইখানে তার কোনো প্রপার্টি নেই, বিল্ডিং হচ্ছে না। এই যা এই জিনিসগুলো অস্বীকার করুক না ও।
না, উনি আজকে তথ্য দিয়ে ওইগুলো বলেছেন যে হ্যাঁ, দিল্লিতে ওনার ফ্ল্যাট রয়েছে ওনার স্ত্রীর নামে, এটা উনি তথ্য দিয়ে জানিয়েছেন। পাশাপাশি আরো যে আপনার অভিযোগ, এগুলো উনি জানিয়েছেন তথ্য দিয়ে, তারপরেই এই দাবি করেছেন, আপনার কাছে এই দাবি করেছেন।
কি তথ্য দিয়েছেন? মানে কোনটা আমি কোনটা ভুল বললাম?
হ্যাঁ হ্যাঁ, উনি যেরকম দিল্লির ফ্ল্যাটের কথা উনি একটা কাগজ দিয়ে বলেছেন, কাগজ দেখিয়ে বলেছেন তথ্য দিয়ে যে দিল্লিতে ফ্ল্যাট রয়েছে ওনার স্ত্রীর নামে রয়েছে। এর পাশাপাশি আরো যে সমস্ত আপনি যেই অভিযোগগুলো এনেছেন ওনার সম্পত্তি সংক্রান্ত বিষয়, উনিও সেগুলি কাগজ সহ একেবারে তুলে ধরেছেন এবং উনি বলছেন উনি অনেক আগে থেকে, অনেক বছর আগে থেকে উনি কন্ট্রাক্টারি করেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হঠাৎ করে কোত্থেকে এলো এই জিনিসগুলো? কন্ট্রাক্টরে তো বহু কন্ট্রাক্টর আছে, এত এতগুলো বাড়ি, এতগুলো প্রপার্টি কোত্থেকে আসে? যাই হোক, ওনাকে খুব স্বাগত জানাবো আমি কোর্টে যাই। হ্যাঁ, কারণ এইগুলো তো হচ্ছে মন্ত্রিত্ব বাঁচানোর জন্য। He should, আমি তো একটাই দাবি করছি, he should, এই যে চোরকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে খেদাতে হবে।
অনেক অনেক ধন্যবাদ সুদীপ বাবু। হেডলাইন।